দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী প্রাথমিক গণিত প্রথম শ্রেণী পৃষ্ঠা নং 44 নিয়ে আলোচনা করব। তাহলে দেখো আমাদের 44 পৃষ্ঠা রয়েছে, নিচে 7টি বল থেকে কয়েকটি সরিয়ে নিলে কয়টি থাকে তা দেখব। তার নিচে রয়েছে কয়টি বল? 7টি বল। তার থেকে যদি আমরা দুইটি বল সরিয়ে নিই তাহলে কয়টি থাকে? আচ্ছা, এই দুইটি আমরা বল সরিয়ে নিলাম। যদি এই দুইটি বল আমরা সরিয়ে নিই তাহলে থাকে কয়টি? 1, 2, 3, 4, 5। কয়টি থাকে? 5টি থাকে। তো এটা আমরা গাণিতিকভাবে প্রকাশ করতে পারি কিভাবে? দেখো এখানে লেখা রয়েছে 7 বিয়োগ 2, কত রয়েছে? 7 বিয়োগ 2 সমান কত? 5। এটা গাণিতিকভাবে আমরা প্রকাশ করলাম। মনে রাখবে একটা কথা, যে বিয়োগের ক্ষেত্রে আমরা একটি থেকে অন্যটি কি করব? বাদ দেব। আর যোগের ক্ষেত্রে আমরা কি করলাম? একসাথে করলাম। যোগের ক্ষেত্রে আমরা একসাথে করব এবং বিয়োগের ক্ষেত্রে কি করব? আলাদা করব। এটা মনে রাখবে। আচ্ছা, পরে আছে দেখো 6টি বল সরিয়ে নিলে কয়টি থাকবে? তাহলে দেখো এখানে 7টি বল থেকে যদি আমরা 6টি, এই 6টি বল আমরা সরিয়ে নিই তাহলে আমরা কয়টি থাকে? একটি। কয়টি থাকে? একটি থাকে। তাহলে এটা আমরা গাণিতিকভাবে কি করতে পারি? প্রকাশ করতে পারি। তাহলে কি হবে? প্রথমে 7, পরে বিয়োগ কত? 6, বিয়োগ করলে কত হয়? 1, 1 হয়। এই তো আমরা লিখলাম। পরে আছে দেখো আমাদের একটি কাজ দেওয়া আছে, আর কতভাবে বল সরানো যেতে পারে, আর কতভাবে বল সরানো যেতে পারে। তাহলে 7টি বল থেকে যদি আমরা এই 3টি বাদ দিই তাহলে কত থাকে? 1, 2, 3, 4। কয়টি থাকে? 4টি। তাহলে আমরা এভাবে গাণিতিকভাবে প্রকাশ করতে পারি, 7 বিয়োগ কত? 3, কত হয়? 4 হয়। কত? 4। কিংবা আবার আমরা 7টি বল থেকে যদি আমরা 4টি বল বাদ দিই তাহলে কয়টি থাকে? এই যে এই 4টি যদি আমরা বাদ দিই তাহলে আমাদের 1, 2, 3, এই 3টি বল থাকবে। তাহলে এটা আমরা গাণিতিকভাবে প্রকাশ করতে পারি কিভাবে? দেখো 7 বিয়োগ কত? 4 সমান 3। 7টি বল থেকে যদি আমরা 4টি বল বাদ দিই অর্থাৎ বিয়োগ করি তাহলে আমাদের রেজাল্ট আসে কত? 3। এভাবে তোমরা 7টি বলকে বিভিন্নভাবে কি করতে পারো? বাদ দিতে পারো, মানে বিয়োগ করতে পারো। তাহলে আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।